এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের প্রচেষ্টা অব্যাহত রাখবেন। আমাকে আপনারা দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, হয়তোবা আপনাদের সেই প্রচেষ্টারই অংশ। এই প্রতিষ্ঠানের অর্জন থেকে আমরা আরো সামনের দিকে কিভাবে প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই চিন্তা থেকে আপনারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। আমার তরফ থেকে আমি চেষ্টা করব যাতে আপনাদের এই সমস্যা এবং চ্যালেঞ্জগুলোকে আমি শুনলাম, আমার মনে থাকবে। এছাড়াও লিখিতভাবে আপনারা যদি কোনো কাগজ বা দরখাস্ত রেডি করে থাকেন, সেটি এখন অথবা পরবর্তীতে খুব দ্রুত আমার কাছে পৌঁছাবেন এই আশা করি। একটি প্রতিষ্ঠান তখনই সফল হয় যখন সেই প্রতিষ্ঠানের প্রতি এলাকাবাসীর একটি কমন মহব্বত বা দরদ থাকে। আপনাদের সকলের সম্মিলিত দরদ, মহব্বত এবং ইজ্জতবোধ যদি থাকে, তাহলে অবশ্যই এই প্রতিষ্ঠান সামনের দিকে আগাবে। কিন্তু এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আপনারা যারা এলাকাবাসী রয়েছেন, আপনাদের মধ্যে যদি কোনো অন্য কিছু পাওয়ার চিন্তা থাকে যে আমরা এটা দিয়ে অন্যভাবে বেনিফিটেড হব, লাভবান হব, সেই চিন্তা থাকলে কিন্তু প্রতিষ্ঠান সামনের দিকে আগাবে না। বরং এলাকাবাসীর সকলেরই উদ্দেশ্য থাকতে হবে এই প্রতিষ্ঠানকে আমরা আগের চেয়ে আরও সামনের দিকে নিয়ে যাব।
আজকে 23শে জুন শুক্রবার বিহারিপুর হুসেনিয়া ফাজিল মাদ্রাসায় বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের প্রধান নির্বাহী কর্মকর্তা পাবলিক প্রাইভেট পার্টনারশিপের সচিব জনাব রফিকুল ইসলাম সাহেবের শুভ আগমন উপলক্ষে
শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান, ছাত্রছাত্রীদের ফলাফল, শিক্ষকদের শিক্ষাদানের পরিবেশ সৃষ্টি এবং শিক্ষকদের কর্মতৎপরতার তত্ত্বাবধান, এই বিষয়গুলো আপনাদেরকে দেখতে হবে।
মত বিনিময় সভা।
সকলের মধ্যে যদি এই কমন আগ্রহটুকু থাকে, তাহলে অবশ্যই এলাকাবাসী এবং ম্যানেজিং কমিটির কন্ট্রিবিউশন এখানে পজিটিভলি
দক্ষ জনসম্পদ গঠনে মাদ্রাসা শিক্ষার প্রাথমিক শিক্ষক মাওলানা জিকিয়া সাহেব, অধ্যাপক মাওলানা জাহাঙ্গীর রহমান সাহেব, অধ্যাপক মাওলানা ফরিদ আলম সাহেব, প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মাওলানা মুয়াজ্জম সাঈদ।
প্লে করা হবে, ভূমিকা পালন করা হবে এবং এটা শিক্ষা প্রতিষ্ঠানকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য একটা মৌলিক উপাদান।
আমরা আশা করব সচিব সাহেব
দেখেন, বাংলাদেশে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নাম করেছে, স্বনামধন্য হয়েছে, কেন সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বনামধন্য হয়েছে?
আমাদের বাকেরগঞ্জ জেলার প্রত্যন্ত অঞ্চলের অনগ্রসর অনুন্নত সকল মাদ্রাসাগুলো
এর কারণ হলো ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যারা পরিচালনা করেন তাদের মধ্যে সৎ এবং ভালো চিন্তা কার্যকর রয়েছে।
এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তী সুফল সরকারের আমলে শিক্ষার বৈষম্য, মাদ্রাসা শিক্ষায় যে অবকাঠামোর বৈষম্য হয়েছে, বিশেষ করে 10 নং গাড়ি ইউনিয়নের
একটা উদাহরণ বলেন, যেমন বুয়েট। বুয়েট প্রতিষ্ঠানটি কেন ভালো? ভালো এই কারণে, কারণ বুয়েট যারা পরিচালনা করেন, পরিচালনার দায়িত্বে এবং যারা শিক্ষক, তাদের সকলের একটা সাধারণ আগ্রহ এবং সংকল্প রয়েছে যে আমরা এই প্রতিষ্ঠানকে বাংলাদেশের সেরা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করব এবং এই অর্জন আমরা ধরে রাখব।
অন্যতম উপজেলা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান বালিগ্রাম মৃধাবাড়ি দাখিল মাদ্রাসা মরহুম গোলাম রব্বানী সাহেব প্রতিষ্ঠিত, যা এই প্রতিষ্ঠার 1985 সাল থেকে 2025 সাল এই 40 বছর সরকারিভাবে ভবনের উন্নয়নে কোনো ছোঁয়া লাগেনি।
প্রতিষ্ঠানের কোনো ধরনের সুনামের ক্ষতি হয় অথবা দক্ষতার ঘাটতি হয়, এমন কোনো কাজ বুয়েট কিন্তু সহ্য করে না। এই কারণেই বুয়েট কিন্তু তার অগ্রযাত্রা ধরে রেখেছে।
তাই যত দ্রুত সম্ভব আমাদের এই মিডিয়ার মাধ্যমে উন্নয়নে সুপ্রতিষ্ঠিত হোক, সেই হুজুরের প্রতিষ্ঠিত তার ছেলে মেয়ে বলতে এই মাদ্রাসাখানা রয়েছে।
সুতরাং আপনাদের এলাকাবাসীর উপরে কিন্তু একটা বড় দায়িত্ব প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। তাই আমি আহ্বান করব এলাকাবাসীকে এবং পরিচালনা পরিষদের যারা দায়িত্বশীল পর্যায়ের লোক রয়েছেন, আপনারা এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখবেন এবং এই শুধুমাত্র প্রতিষ্ঠানের ভালো
তাই মরহুম হুজুরের প্রতি সম্মান প্রদর্শনের জন্য সরকারের যথাযথ কর্তৃপক্ষ ব্যক্তিদের নিকট Mostafiz Barishal TV page and YouTube চ্যানেলের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি।
ওয়েলবিং এটাই আপনাদের চিন্তার মধ্যে থাকতে হবে। তাহলে অবশ্যই এই শিক্ষা প্রতিষ্ঠান সামনের দিকে আগাবে। তা আমি আপনাদের অভিভাবক এবং এলাকাবাসী ও পরিচালনার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গকে আমি প্রথমে এই আহ্বান জানাতে চাই। আমার দ্বিতীয় আহ্বান থাকবে সম্মানিত শিক্ষক মণ্ডলী। শিক্ষকতা একটি মহৎ পেশা। এই মহৎ পেশায় যারা যুক্ত থেকেছেন আপনাদেরকে সেই মহত্ব ধরে রাখতে হবে। ব্যক্তি পর্যায় থেকে শুরু করে পেশাগত জীবনে এই মহত্বের চর্চা করতে হবে। অনেক সময় শিক্ষকদের দু একজনের মধ্যে একটু আফসোস থাকে বা অন্য ধরনের অপ্রাপ্তি মাঝে মাঝে তাদের মধ্যে হতাশা সৃষ্টি করে। এটিকে আপনারা প্রশ্রয় দিবেন না, কারণ আপনি যখনই তুলনা করবেন, তুলনা করলেই কিন্তু আপনার মধ্যে একটি যন্ত্রণা বা অপ্রাপ্তির কষ্ট ও বেদনা বোধ জাগ্রত হবে। কোনো সময় তুলনা করতে হয় না। আপনি যদি আপনার জায়গা জমির কথা তুলনা করেন, আপনার ধন সম্পদের কথা চিন্তা করেন, আপনার পরিবারের স্ত্রীর রূপ সৌন্দর্যের তুলনার কথা চিন্তা করেন, ছেলে মেয়েদের কথা চিন্তা করেন, তুলনা করলে দেখবেন কোনো না কোনো পর্যায়ে আপনার মধ্যে একটা বেদনা বা হতাশা কাজ করবে, তাই না? সুতরাং তুলনা করবেন না। যারা শিক্ষক রয়েছেন, যে আমি মাদ্রাসা শিক্ষক, আমি কি পেলাম, আমার কি বেতন, আমার কি সুযোগ সুবিধা, অমুক ডিপার্টমেন্টের তো অনেক ধরনের বেনিফিট বা অন্য ধরনের অপরচুনিটি রয়েছে, আমার তো সেটি নাই, এই চিন্তা কখনো করবেন না। তুলনা করতে গেলেই নিজের জীবনে হতাশাবোধ নেমে আসবে এবং আপনার দায়িত্ব পালনে একটু বিঘ্ন সৃষ্টি হবে। বরং আপনার পেশাকে আপনি একটি সম্মানজনক পেশা হিসাবে ধারণ করবেন, সন্তুষ্ট থাকবেন এবং আপনি যে শিক্ষক, শিক্ষক হিসেবে আপনি যে মানুষ গড়ার কারিগর, সেই চেতনার উপরে দাঁড়িয়ে থেকে আপনার দায়িত্ব আপনি পালন করতে থাকবেন। আপনারা জানেন সেই বাদশাহ আলমগীরের গল্প আছে না, যে বাদশার ছেলে তার ওস্তাদকে পানি ঢেলে উজু করার ব্যাপারে সহায়তা করছিল। তো যখন বাদশাহ তাকে ডাকলেন ওস্তাদকে, তখন ওস্তাদ মনে করেছিলেন যে আমার বোধহয় বড় আদবের চর্চা মানে অভাব হয়ে গিয়েছে, বাদশার ছেলে আমাকে